কোলাঘাটে রেস্ট নেওয়ার পর আবার আমরা দাঁড়িয়েছিলাম কাঁথিতে, কারণ আমার হাজব্যান্ডের আজকে কাজটাই ছিল হচ্ছে কাঁথিতে। তো তারপর মোটামুটি প্রায় সাড়ে নটা বেজে গেছিলো সেই দিন আমাদের দিঘা ঢুকতে, যেখানে মাত্র চার থেকে সাড়ে চার ঘন্টা লাগার কথা। আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমাদের ডেস্টিনেশনটি ছিল হচ্ছে সিবার্ড হোটেল। খুব সুন্দর একটি প্রপার্টি এদের, একদম পুরো নিউ দীঘায় একদম সি বিচের সামনে, একদম ফ্রন্টে যে হোটেলগুলো রয়েছে, যে শাড়ির হোটেলগুলো, এটি তার মধ্যে একটি হোটেল। তো এখানেও আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল। তো যাই হোক, আমরা ফার্স্টে চেক ইন প্রসেসটা সেরে নেব, কারণ একটা ফর্মালিটি তো থাকে। সেই প্রসেসটা সেরে নেওয়ার পর এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি আমাদের লবি ধরে আমাদের রুমের উদ্দেশ্যে। আমাদের থার্ড ফ্লোরের রুমটি ছিল চারশো নয়, একদম সি ফেসিং ব্যালকনিতেই নেওয়া ছিল, যার জন্য ভিউটা খুব ভালোভাবে আমরা উপভোগ করেছি। আর সেই দিন তো যেমন আমি বলেছিলাম ওয়েদারটা খুব ভালো ছিল। আমি একটা ছোট্ট রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এখানে একটা ট্যাগ ছিল যেখানে এই দুটি সাইড এদের ছিল, আপনার যে দিকটা লাগবে, যদি একটু not disturb লাগে বাইরে এটি আপনি হ্যাং করে রাখতে পারেন, আর যদি ক্লিন করার থাকে রুম তাহলে সেই দিকটাও আপনারা ঝুলিয়ে রাখতে পারেন। ঢুকেই লেফটে ছিল হচ্ছে একটা মিরর সেকশন, আর রাইটে ছিল হচ্ছে একটা বেশ স্ট্যান্ডার্ড সাইজ ওয়াশরুম, যেখানে সমস্ত একদম সুন্দর অ্যামিনিটিস দিয়ে ওয়াশরুমটা ডেকোরেট করা ছিল, মডার্ন অ্যামিনিটিসই ছিল। এরপর একটা সোফা এরিয়া ছিল যেখানে আপনি বসে টুকটাক লাঞ্চ, ডিনার বা স্ন্যাক্স নিতে পারেন, যাতে বেডটি নোংরা হবে না। এরপরে একটা এই জায়গাটা খুব ভালো লেগেছে আমার, এদের কাভার্ড সিস্টেমটা একদম পুরো আলাদা ছিল এবং এর সাথে লাগোয়া একটা ব্যালকনি ছিল, যেখানে আপনি ভিজে জামা কাপড়গুলো আলাদাভাবে, মানে আপনার ব্যালকনিটার সৌন্দর্যটা নষ্ট না করে এই ব্যালকনিতে আপনি ভিজে জামা কাপড়গুলো মেলতে পারেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন একদম রোডের সামনে। এবং আমি এর মেন যে অ্যাট্রাকশানটা সেটা দেখাচ্ছি। একটা কুইন সাইজ বেড ছিল যেখানে মোটামুটি দুজন অ্যাডাল্ট একটা বাচ্চা আরামসে সুন্দরভাবে শুতে পারবে। একটা ঘরে পরার জন্য স্লিপারও ওরা দিয়েছিল। মানে একদম মডার্ন অ্যামিনিটিস যেগুলো থাকে মোটামুটি থ্রি স্টার ফাইভ স্টার হোটেলগুলিতে সবই এখানে অ্যাভেলেবেল ছিল। এখানে একটা মডার্ন স্মার্ট টিভি ছিল, যেটা এসেই আমার ছেলে গোপাল ভাঁড় চালিয়ে দিয়েছে। একটা টি সেকশন ছিল যেখানে এগুলো কমপ্লিমেন্টারি। আমাদের ব্রেকফাস্টটিও এই রুম প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ছিল। আমাদের দুদিনের রুম বুক ছিল, দুদিনের রুমেরই দুদিনের ব্রেকফাস্ট ওরা কমপ্লিমেন্টারি দিয়েছিল। আর মেন যে অ্যাট্রাকশানটা, এইটা হচ্ছে মেন অ্যাট্রাকশান। এত সুন্দর একটা ভিউ যে আপনি যদি এখানে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা, আপনার এমনিই সময় কোথা দিয়ে চলে যাবে, না আপনাকে বিচের ধারে যেতে হবে, না আপনাকে এদিক ওদিক কোথাও যেতে হবে। এত সুন্দর। এখন তো রাত হয়ে গেছে বলে ভিউটা বোঝা যাচ্ছে না। আর আমার ব্যক্তিগত মোবাইলটি খুব বেশি দামি নয়, তাই জন্য ক্যাপচার পাওয়ারও খুব বেশি নয়। যেটুখানি পসিবল হয় আমি সেটুখানি ক্যাপচার করি।
পুরো রুমটা আমি একবার অল ওভার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই হোটেলটা একটু রেঞ্জটা বেশি, এর কারণ হচ্ছে একটা তো হচ্ছে সি ফেসিং এবং এর লোকেশান, দ্বিতীয় আর একটা কারণ আছে যেটা আপনাদের একটু পরে আমি বলছি, যার জন্য মানে আমরা অনেক হোটেলেই এর আগে গেছি কিন্তু রেঞ্জটা আমার একটু বেশি মনে হয়েছে, রুম রেঞ্জটা আর কি যেটা ছিল, সেটার কারণটা আমি পরে বুঝলাম হচ্ছে সেটা হচ্ছে এই দুটো কারণ। আর এখানটা আমি একটু বসে মানে ফ্রেশ হয়ে নিয়ে একটুখানি বসেছিলাম, এই কারণ আমার হাজব্যান্ড বেরিয়ে গেছিলো আবার কাজে, আমি আর ছেলে একাই ছিলাম। তো আমরা সেই রিসর্টে যেমন এক্সপ্লোর করতে বেরাই, সেরকমই এখানেও কিন্তু একটা জিনিস আমরা এক্সপ্লোর করতে বেরোবো আমি আর ছেলে একটু পরেই, দেখাচ্ছি সেটা আপনাদের। এখানেও একটু আমার সাথে খেলা করে নিচ্ছে। আর এসে খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা স্ন্যাক্স অর্ডার করেছিলাম, ক্রিসপি ফ্রাইড চিকেন। আমি এখানের খাবার কোয়ালিটি নিয়ে একটা কথা বলবো যে খাবার কিন্তু খুব ইয়াম্মি, খুব টেস্টি আমি বলতে পারবো না। সিবার্ডের খাবারকে আমি পাঁচের মধ্যে আড়াই দেবো, কারণ আমার খুব ভালো কিছু লাগেনি। তবে আমরা ডিনারটা এখানেই করেছিলাম সেই দিন রাত্রেবেলা। তবে ডিনার করার পর বাকি আমরা যে একটা দিন ছিলাম আমরা আর এখানে কিছুই খাইনি। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিমেন্টারি ছিল তাই নিয়েছিলাম। এবার আমি আর ছেলে বেরোচ্ছি একটা জিনিস এক্সপ্লোর করতে। খুব গরমিল হয়ে গেছিলো, কারণ এখানে এই বিল্ডিংটায় দুটো লিফট সেকশন আছে। এদের মেন যে কারণে এতটা হাই রেঞ্জটা সেটা হচ্ছে এদের রুফটপ একটা সুইমিং পুল আছে, যেটা ম্যাক্সিমাম হোটেল কিন্তু দেয় না। এটা করতেও যেমন অনেকটা এক্সট্রা খরচা পড়ে, সেরকম মেনটেনেন্সেও কিন্তু এটার জন্য অনেক অনেক বেশি খরচা পড়ে, যেহেতু রুফটপ। এই যে দেখুন রাত্রেবেলা হয়ে গেছে বলে আমি খুব একটা ভালো বোঝাতে পারছি না। এবার ওর বাবা এসে গেছে, প্রায় এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, দশটা বাজে। এদের হোটেলের নিচেই একদম ঢুকে বাঁদিকে একটা ছোট্ট এরম প্লে সেকশানও দিয়েছে, যেটাও বেশ ভালো। আর প্লে সেকশন মানেই তো আদি দেখে নিয়েছে, মানেই তো আমি তখন আর নিচে নামাইনি, সারাক্ষণ ওর বাবা ছিল না বলে। এখন দশটার সময় এসছে ও নিচে। আমরাও একটুখানি এখানে ফ্রেশ হয়ে নিচ্ছি। এখানে বড়দের জন্য দুটো রয়েছে দোলনা, আর ছোটদের জন্য একটা স্লিপ আর একটা দোলনা রয়েছে। এরপর আমরা আবার একটুখানি হেঁটে হেঁটে যাব হচ্ছে সি বিচের দিকে, কেননা ওর বাবা বললো চলো একবার যখন এসছি দূর দিয়ে তো দেখছোই, সামনে দিয়ে একবার সমুদ্রের কাছে যেতে হয়, সমুদ্রকে একবার কথা বলে আসতে হয়, নয়তো সমুদ্রকে অপমান করা হয়। তাই জন্য দেখুন এখন আজকে ফ্রাইডে বলে মার্কেটও কিন্তু বন্ধ হয়নি, মোটামুটি ওপেনই ছিল, কারণ ফ্রাইডে স্যাটারডে সানডেই তো ওদের মেন মার্কেট চলে। আর আমাদের হোটেলটার একটা প্লাস পয়েন্ট ছিল, অন্যগুলোয় যেমন একটা ভয় থাকে, এদের হচ্ছে এগারোটা অবধি ওরা বলেছিল যে অর্ডার নেবে লাঞ্চ ডিনারের, আর সারা রাতই ওদের খোলা থাকে। তো বলেছিল কোনো অসুবিধা নেই আপনারা যান। তবে আমরা অর্ডারটা দিয়েই গেছিলাম, কেননা খিদেও পেয়ে গেছিলো।
দিয়ে আমরা একটুখানি সি বিচের ধারে গেছিলাম। অসম্ভব ভালো হাওয়া দিচ্ছিল, ওয়েদার সেদিন খুব সুন্দর ছিল, খুবই সুন্দর। আর ভয় ছিল আমার সকালে যেভাবে বৃষ্টি পেয়েছি, রাতে যদি বৃষ্টিটা পাই তাহলে তো আর বেরোতে পারবো না। কিন্তু না, thank god weather একদম ক্লিন ছিল। উপরন্তু হাওয়াটা ছিল আমাদের এক্সট্রা পাওয়া, যেটা তো এমনি সি বিচে হাওয়া থাকে। আর এখানে দেখুন, আপনি দেখে বুঝতেই পারবেন প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর সমুদ্র দর্শনটা এসে যখন এসেছি সমুদ্র দর্শনটাও সেরে নিয়েছি। দেখুন আকাশে মেঘ ছিল না, আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই যে ছোট ছোট যে এখানে যে যেগুলো যায় আর কি মাছ ধরতে ট্রলারগুলো, সেগুলো কিন্তু বেশ ভালোই ছিল সমুদ্রে। আর সমুদ্রে এসে তো এই জায়গাটা দেখলে আমার মনটা পুরো ভরে ভরে যায়, মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা কিনি। কিন্তু আমি এবারে একদম নিজেকে প্রমিস করিয়ে নিয়ে গেছিলাম নিজের জন্য কিন্তু আমি কিচ্ছু কিনবো না, কেননা এগুলো এসে না কিছুদিন পর বাড়িতে মানে এক্সট্রা চিজে পরিণত হয়ে যায়, মানে এটা তখন মনে হয় যে কোথায় এটাকে রাখবো না ফেলবো, তখন মনটা খুব খারাপ লাগে। তাই জন্য আমি ঠিকই করে গেছিলাম কিচ্ছু কিনবো না। রাতে আমাদের অর্ডার ছিল হচ্ছে একদম নর্মাল হাতে করা রুটি, আলু ভাজা, ভাত, আর ছিল হচ্ছে ঘরোয়া চিকেন। আমার টেস্টগুলো খুব ইয়াম্মি কিছু লাগেনি। হ্যাঁ, এইটা একটা স্পেশাল ছিল ইলিশ ভাপা, এটা অসম্ভব টেস্টি হয়েছিল। কেন বলবো, মাছটা খুব ভালো দিয়েছিল। তো অনেকটাই টায়ার্ড আমরা এখন, প্রায় বাজে বারোটা, এবার আমরা শুতে যাচ্ছি। তো আজকের জন্য এইটুখানি, আবার কালকে সকালের যে পার্টটা আসবে সেটা আবার নেক্সট ব্লগে।